হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। সেই জন্য ভাবলাম একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে দেখো, আমি আর আমার দিদি দুজনে মিলে পিঠের তোড়জোড় নিয়ে পুরো বসে গিয়েছিলাম। আর শীতকাল মানেই পিঠের একটা অন্যরকম মেজাজ, আর বিশেষ করে সেটা যদি হয় নিজের মায়ের হাতে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আর আমি আর আমার দিদি দুজনে মিলে আমার মাকে সাহায্য করেছিলাম পিঠেগুলো মুড়ে দেওয়ার জন্য। আর আমার মা চটপট দেরি না করে পিঠেগুলো ভাপাতে দিয়ে দিয়েছিল। আমাদের পিঠে হবে একটু দুধ পুলি হবে, আর একটু হচ্ছে বাঁধাকপির তরকারি করা হয়েছিল, সেটা দিয়ে একটু তরকারি পিঠে হবে। অনেক সময় দেখবে মনে হয় কিছু মিষ্টি পিঠে পরপর খাবার পরে একটু ঝাল ঝাল পিঠেরও খাবার কথা মনে হয়। সেই জন্য আর কি আমাদের প্রত্যেকবারে যখনই এরকম নারকোলের পুর দিয়ে মিষ্টি পিঠে করা হয়, তার সঙ্গে ওই তরকারি পিঠে রাখা হয়। আসলে আমাদের আজকে পিঠেটা হবে দুধ পুলি, সেই জন্যেই একটু এই পিঠেটা রাখা হয়েছে। আর শুধু এখানেই যে শেষ তা নয়, আরও অনেক পিঠে করা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে আমরা শেয়ার করবো। তো দেখো ভিডিওগুলো, তোমাদের সাথে গল্প করতে করতে পুরো ভাপানোই হয়ে গিয়েছিলো। আর তারপরে আমার মা দুধটা একটু জাল দিয়ে তার মধ্যে পিঠেগুলো দিতে দিতে শুরু করেছিল। আর যেহেতু পিঠে প্রথমে ভাপানোর পরে সব পিঠেগুলো এক জায়গায় জড়ো হয়ে যায়, তার জন্য মা আস্তে আস্তে পিঠেগুলোকে ছাড়িয়ে নিয়েছিল যাতে পিঠেগুলো না ভেঙে যায়। আর একদম পিঠে কোনো পিঠে ভাঙে না, একটু একটু গায়ের সাথে লেগে গিয়েছিলো, তবুও মা একদম আস্তে আস্তে সেগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছিল। তারপর এইদিকে দেখো আর একটা পিঠে যেটা বললাম, শুধু এখানেই শেষ না, এইটা ছিল সরু চাকলি পিঠে। এই পিঠেটাকে বিভিন্ন লোকে বিভিন্ন রকম নাম দিয়ে থাকে, তো আমাদের এখানে যেটা বলা হয় আমি সেটাই বললাম। আর এই পিঠেটা আবার আমার শ্বশুরবাড়িতে অন্যরকমভাবে হয়, আর আমার মাও আগাগোড়াই আমরা ছোটো থেকে এরমভাবেই করে আসছে, দেখে আসছি। আর এরও স্বাদ একদম অসাধারণ, দুর্দান্ত। তো চলো, তোমরা কে কে এখনও বাড়িতে পিঠে তৈরি করে খাওনি তারা তাড়াতাড়ি খাও, কেন শীতের একটু শেষের দিকে আর এসব পিঠে খেলে ভালো লাগবে না। তো আমরা তো খেতে শুরুই করে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।